হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর একটি ভৌতিক সত্য ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি পাঠিয়েছে ঝুমা আপু। আর এই ঝুমা আপুর সাথে এই ভয়ঙ্কর ঘটনাটি আপনাদের শুনতেই হবে, কারণ ভয় কাকে বলে এই ঘটনা না শুনলে বুঝতে পারবেন না। চলুন তাহলে দেরি না করে চলে যাই সুমা আপুর এই ঘটনাটিতে। সুমা আপু রংপুর জেলায় বাস করে, আর সেইখানে প্রতাপশালী তার বাবা প্রায় একতলা ছাদ দিয়ে তার বাবা এবং চাচা বাড়ি করেছিল। আর ওই বাড়িতে ছাদটা এমনভাবে ছিল যে দুইটা ছাদই একে অপরের সাথে লাগানো ছিল, কারণ ওই ছাদ থেকে এই ছাদে সহজেভাবেই আসা যায় এবং কি ওই ছাদে কারো সাথে এই ছাদ থেকে কথা বলা যায়। মানে খুব সুন্দর একটি সিস্টেম করে তারা দুইজনই খুব চমৎকার একটি বাড়ি তৈরি করে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করেই তাদের ভিতরে একটু দ্বন্দ্ব লেগে যায়, কারণ ওই ভাই বেড়াদারের ভিতরে একটু দ্বন্দ্ব লাগতেই পারে বা স্বাভাবিকভাবে এটা লেগে যায়। এই কারণে কয়েকদিন ধরে সুমা আপু এবং সুমা আপুর পরিবার আর তার চাচার পরিবারের সাথে কথা বলে না, মানে একটু মন কষাকষি। হঠাৎ করে একদিন সুমা আপু রাতের বেলা প্রায় দশটা থেকে এগারোটার সময় ছাদে গিয়ে গল্প করার উদ্দেশ্যে বের হলো বাড়ি থেকে। তো ছাদে সিঁড়ি দিয়ে সুন্দর মতো হেঁটে যাচ্ছে। হঠাৎ করে দেখে ছাদে গিয়ে যে পরের ছাদে তার চাচাতো বোন দাঁড়িয়ে আছে। তাকে ডাকলো। ডাকার পরে সেও সুন্দর মতো তার সাথে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আলাপ করলো, কারণ সুমা আপুর চাচাতো বোনের বিয়ে হয়েছিল, কিন্তু জামাইয়ের সাথে মন কষাকষি করে সে বাড়িতে চলে আসে। এই কারণে তার মনটা ভালো থাকে না প্রায়ই, আর সব সময় ছাদে থাকে। আর সেই কারণে অনেক সময় তাদের ভিতরে আর কি একটু কথা হয়, কারণ নিচে গেলে বাপ মা রাগ করতে পারে। এই কারণে ছাদে একলা পেয়ে দু বোন সুন্দর মতো অনেক গল্প গুজব করে। আর একটা কথা আপনাদের বলে রাখি, ওই ছাদের যাওয়ার জন্য সিঁড়ি কিন্তু মাত্র একটাই ছিল, কারণ ওই যে মিলের ভিতরে সব কিছুই সম্ভব হয়। দুইটা ছাদকে মিলে একটা সিঁড়ি দিয়ে সুন্দর মতোই ফ্যামিলিটা বসবাস করত। কিন্তু ওই যে ঝগড়া লাগলে পরে কেউ কারো দিকে তাকায়ও না, এরকম একটা ব্যাপার ওই সময় ছিল। কিন্তু সুমা আপু এত সময় কথা বলার পরে বলল, ঠিক আছে তাহলে তুমি চলো এখন নিচে চলে যাই, কারণ নিচে গিয়ে বসি আর ভালো লাগছে না, আকাশটা মেঘলাচ্ছন্ন, কোন সময় বৃষ্টি আসতে পারে।
সুমা আপুর চাচাতো বোন বলল, এখন তুই তাহলে যা, আমি একটু পরে যাব, কারণ আমার ভালো লাগছে না। সুমা আপু কিছু না বলেই চলে আসলো, কারণ সে দেখলো তার মনটা ভালো নেই, হয়তোবা এইখানে দাঁড়িয়ে থাকলে হয়তোবা মনটা ভালো হতে পারে। এই কারণে সে সুমা আপু সিঁড়ি দিয়ে নামবে, ওই সময়ই দেখে সিঁড়ির মাঝখানে তার চাচাতো বোন দাঁড়িয়ে আছে আর এমনভাবে তার দিকে তাকিয়ে আছে সে যেন কোনো কিছুই জানে না। সুমা আপু তার চাচাতো বোনকে দেখে মানে পুরো মাথা ঘুরে যায়, কি ব্যাপার, তুমি এত দ্রুতভাবে কোন দিক দিয়ে নামলে? আমি তো তোমাকে ছাদে রেখে আসলাম, কোন দিক দিয়ে নামলা আর এত দ্রুত? সুমা আপুর চাচাতো বোন বলে উঠল, ধুর, তুই কি বলিস, আমি তো কিছুক্ষণ আগেই রুম থেকে ছাদের উদ্দেশ্যে যাওয়ার জন্য বেরোলাম, চল ছাদে গিয়ে একটু বসি। কিন্তু সুমা আপু এতটাই ভয় পেয়ে গিয়েছিল ওই সময় কিচ্ছু বলার ছিল না, আর এতটাই তার শরীর কাঁপুনীয় হচ্ছিল যে কি বলবো। সুমা আপু বলে, আমার ওই সময়ের মুহূর্তটা মনে পড়লে এখনও মাঝে মাঝে গা শিরশির করে ওঠে। আর ওই সময় সুমা আপু কিছু না বলেই নিচে নামে আসলো। আর সিঁড়ি থেকে নিচে নেমে এসেই সুমা আপু কেমন জানি অজ্ঞান হয়ে যায়। তারপরে সবাই ধরাধরি করে রুমের ভিতরে নিয়ে যাওয়া হলো, তার মুখে পানি ছেটানো হলো। পানি ছিটানোর পরে জ্ঞান ফেরার পরে জিজ্ঞাসা করলো, কিরে তোর কি হয়েছে, সিঁড়িতে অমন করে পড়ে গেছিলি কেন? তখন সুমা আপু সবাইকে দেখে কিন্তু তার চাচাতো বোনকে দেখে না। সে বলল, রুমকি কোথায়? তখন সুমা আপুর চাচা বলে উঠল, আরে রুমকিকে পাবি কোথায়, রুমকি তো শ্বশুরবাড়ি গিয়েছে কালকে সন্ধ্যাবেলা, আর তুই আজকে জিজ্ঞাসা করছিস রুমকি কোথায়? তখন সেই কথা শুনে, চাচার মুখে ওই কথা শুনে সুমা আপু আরও ভয় পেয়ে যায়, তাহলে সিঁড়িতে দাঁড়িয়ে আমার সাথে কথা বলল কে? আর সে যদি সুমা আপু না হয় তাহলে উপরে ছাদে আমার সাথে কে কথা বলল? মানে তার ভিতরে এমন একটা ভয় তৈরি হয়, সে একম একেবারে কুচুমুচু হয়ে বসে। আর তখনই তাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তুই কাকে দেখেছিস আর কিভাবে পড়ে গেলি সিঁড়ির থেকে বল। তখন সে সব ঘটনা খুলে বলল এবং কি বলল, আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা ছাদে তার সাথে কথা বললাম, কিন্তু কথা বলা হলেও বুঝতাম যে না সে আছে, কিন্তু আমি যখন সিঁড়িতে নেমে আসি তখন দেখি সে সিঁড়ি দিয়ে উঠে আসছে। মানে ওই জায়গায় আমার এতটা ভয় লেগেছিল যে গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল। আমি কিভাবে যে পড়ে গিয়েছি আমি নিজেও জানি না। সব ঘটনা শুনে সুমা আপুর আব্বু তাকে বলল, ঠিক আছে, তুই আপাতত একটু বিশ্রাম নে, আমি দেখছি ব্যাপারটা। তখনই সে পাড়ায় যে বড় আলেম আছে সেই আলেমকে ডেকে নিয়ে আসে। সে সুমা আপুকে কিছু পানি পড়া দেয় এবং ফু দিয়ে ঝেড়ে দেয়। বলল, তুমি খুব ভয় পেয়েছো, আর যেই তোমার সাথে কথা বলেছে সেইটা আসলে প্রেত জিন ছিল। কারণ জিনেরা প্রায়ই মানুষকে ভয় দেখানোর জন্য অন্য মানুষের রূপ ধারণ করে তাদের সামনে আসতে পারে। এই কারণে তুমি ভয় পেয়েছো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন ভয় পেয়েছো এই পানি পড়াটা ভালো মতো খাও, আর আমি এই বাড়িটাকে বন্ধ করে দিয়ে যাচ্ছি, যাতে কোনো দিন কোনো প্রেত আত্মা হোক, প্রেত কোনো খারাপ জিন হোক, এই বাড়িতে যাতে প্রবেশ করতে না পারে। তোমার ভাগ্য ভালো যে তোমাকে ছাদ থেকে ফেলে দেয়নি। আল্লাহর অশেষ মেহেরবানি, তুমি এই যাত্রায় বেঁচে গেছো। এই কথার পরে সবাই একটু শান্ত হয়ে বসে এবং সুমা আপু বলে, আমার মনের ভয় তখনও ছিল, অনেক ভয় পেয়েছিলাম আমি। যদি সিঁড়ি থেকে পড়ে গেতাম তাহলে কি হতো, মাথা ঘুরে যদি পড়ে গেতাম, এই ভেবে অনেক ভয় লাগছিল আমার। কিন্তু আমার ওই রাতটা যেতে না যেতেই প্রায় দুই থেকে তিন দিন প্রচণ্ড জ্বর হয়। আর বাবার মুখে শুনেছি যে ইমাম সাহেব বলে গেছে জ্বর আসতে পারে, এই কারণে সে বেশি করে পানি পড়া দিয়ে গেছে। বারে বারে আমাকে পানি পড়া খেতে হতো ওই সময়। তো এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর একটি সত্য ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটি আপনাদের কেমন লাগলো? আশা করি ঘটনাটি আপনাদের ভয় লাগিয়ে দেবে। কারণ মানুষের সাথে এরকম যদি হয় যে ধরেন আপনার এত কাছের একটা মানুষ হঠাৎ আপনার সামনে এসে হাজির, তখন আপনি তার সাথে খুব ভালোভাবে কথাবার্তা বলছেন, কিন্তু বাড়িতে গিয়ে দেখেন সেই মানুষটি বাড়িতেই বসা, তাহলে আপনি কার সাথে কথা বললেন আর কে সেই মানুষটি? এই জিনিসটা কিন্তু মানুষ বুঝতে পারে না, কারণ জিন অনেক রূপ ধরে আসতে পারে এবং কাছের মানুষ হোক, দূরের মানুষ হোক, সাপ এবং কি ভয়ঙ্কর প্রাণীর রূপও নিতে পারে এই জিনরা। এই কারণে সবাই সতর্ক হয়ে থাকবেন, সবাই আল্লাহর নাম নিয়ে থাকবেন, যে যে ধর্মের সেই ধর্মের পবিত্রতা বজায় রাখবেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি আপনাদের একটু হলেও ভয় লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, সবাইকে শেয়ার করে জানাবেন আপনাদের এই সত্য ঘটনাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আমাদেরকে, তাহলেই আবারও নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আসতে খুবই ভালো লাগবে আমাদের। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।